ঘাটালে রবীন্দ্রতীর্থ কলাকেন্দ্রের রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উদযাপন অনুষ্ঠান হয়ে গেল। দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla. আবৃত্তি, নৃত্য ও আরও বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে ঘাটালে রবীন্দ্রতীর্থ কলাকেন্দ্রের উদ্যোগে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উদযাপিত হয়ে গেল। ঘাটাল থেকে রিপোর্টে আর পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে। সেই অনুষ্ঠানের এক ঝলক আপনারা দেখে নিন। রবীন্দ্রতীর্থ কলাকেন্দ্রের ছাত্রছাত্রী ও শিক্ষক এই অনুষ্ঠানে আবৃত্তি ও নৃত্য পরিবেশন করে।
উজ্জ্বল করো, সুন্দর করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তর করো হে। নমস্কার। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস। আমরা এখানে সকলেই উপস্থিত হয়েছি ওনার জন্মদিন পালন করার জন্য। প্রথমেই আমরা উদ্বোধনী আবৃত্তি পরিবেশন করবে সমৃদ্ধি মাইতি। উদ্বোধনী আবৃত্তি দিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করব। সমৃদ্ধি মাইতিকে এখানে আসার জন্য অনুরোধ করছি। এসো।
একটি ছিল আপন ভোলা কিশোর। স্কুল তার ভালো লাগতো না, সহ্য হতো না পড়াশোনার ঝামেলা। আমাদের চলতি লেখাপড়া সে শিখল না কোনো কালেই, অথচ সে ছাড়িয়ে গেল সারা দেশের সবটুকু পাণ্ডিত্যকে। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না। বড় মানুষের মধ্যে গরিবের মতো মানুষ, তাই বড় হয়ে সে বড় মানুষ না হয়ে মানুষ হিসেবে হলো অনেক বড়। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না। গান সাধার বাঁধা আইন সে মানেনি, অথচ স্বর্গের বাগান থেকে সে চুরি করে আনলো তোমার আমার গান।
কবি সে। ছবি আঁকার অভ্যেস ছিল না ছোট বয়সে, অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীর সম্মান। কেমন করে? সে প্রশ্ন আমাকে করো না। মানুষ হলো না বলে যে ছিল তার দিদির আক্ষেপের বিষয়, অনেক দিন অনেক বিদ্রুপ যাকে করেছে আহত, সেই একদিন চমক লাগিয়ে করল দিগ্বিজয়। কেউ তাকে বলল বিশ্বকবি, কেউ বা কবিগুরু। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিক করল প্রণাম। তাই পৃথিবী আজও অবাক হয়ে তাকিয়ে বলছে, কেমন করে? সে প্রশ্ন আমাকে করো না। এ প্রশ্নের জবাব তোমাদের মতো আমিও খুঁজি।
শেষে তাকেই খুঁজে পাই। জীবন জুড়ে হাজার আঁকিবুকি, সবাই তবু প্রণত তাঁর কাছে। আমরা জানি আর কিছু না থাক, আমাদের যে রবীন্দ্রনাথ আছেন। মাথার ওপর কোথায় এমন রবি, এমন কিরণ তিমির সংহারী, যার যা খুশি বলুক কি যায় আসে, আমরা বলবো আমরা অহংকারী। রবির প্রভা থাকবে চিরকাল, আমরা জেগে থাকবো তারই আঁচে। আমরা জানি আমরা বিত্তশালী, আমাদের যে রবীন্দ্রনাথ আছেন। সবাই ভালো থাকুন, আমাদের জীবন রবীন্দ্রময় হয়ে থাকুক, আমাদের সমস্ত কাজে এইভাবেই অনির্বাণ ঘোষের কথা অনুযায়ী তিনি আমাদের সারা জীবনে সবসময় সঙ্গী হয়ে থাকুন, তাহলেই আমরা মনে হয় খুব ভালো থাকবো। সবাই আপনারাও ভালো থাকুন। নমস্কার সবাইকে, আবার দেখা হবে।